জুলাইয়ের শহীদেরা লাও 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 সালাম, শহীদ সুমাইয়া লাও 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 সালাম, শহীদ সুমাইয়া লাও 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 সালাম, লাও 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 সালাম, শহীদ সুমাইয়া। জুলাইয়ের শহীদেরা লাও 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 সালাম।
থেকে সহায়তা পেয়েছেন কত টাকা? দশ লাখ, দশ লাখ টাকা সঞ্চয়পত্র করেছে।
হ্যাঁ, রাইট, এটা হচ্ছে বড় ব্যাপার। এটা কিন্তু বাচ্চার সিকিউরিটি, এটার জন্য বাচ্চার জন্য যে দিয়েছে সেটা পেয়েছে।
হ্যাঁ, এছাড়া আপনি এটা তো আপনারা বলতে পারবেন।
স্যার, আমাদের ওই যে এই তালিকাটাতে পড়ে আসছে।
আচ্ছা স্যার, এখন স্বামী নিয়ে ডিভোর্স আপনার কাছে
এটা ঠিক মতো রাখ। হ্যাঁ,
ময়না তদন্ত, হাসপাতালে সবকিছু দেখা
স্যার এক সেট দিন দিব, সমস্যা নেই স্যার, যোগাযোগ করে দিব।
কেসটা
এই যে আমাদের থানা থেকে স্যার সিআইডিতে আছে তদন্তটা, তো দেখি একটু স্যার।
অ্যারেস্ট হয়েছেন
কোনো স্ট্যাটাস বলতে পারবে আমাকে?
হ্যাঁ, সিদ্ধিরগঞ্জ থানা, উপজেলা, সদর উপজেলা।
ব্যাংকে সেটা
জুলাইয়ের শহীদেরা লাও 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 সালাম, শহীদ সুমাইয়া লাও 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 সালাম, শহীদ সুমাইয়া লাও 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 সালাম, লাও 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 সালাম, শহীদ সুমাইয়া। জুলাইয়ের শহীদেরা লাও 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 সালাম।
এখন আর স্যার কবে পাঠাবে? এর মধ্যে মনে হয় পাঠাবে স্যার দেশের বাইরে।
আর মেয়েদের ভেতরে আহত মেয়ে পেয়েছে দিতে পারি, কারণ ওদের সাথে টালি করে নিতে পারি আমরা।
এবং স্যার আমরা তাদেরকে তাদেরকে স্যার স্যার মেয়ে তাদের বিয়াল্লিশ লক্ষ টাকা স্যার আমরা দিয়েছি, আমরা জেলা প্রশাসন থেকে দিয়েছি স্যার।
এখানকার এই এলাকার, হ্যাঁ, জেলা প্রশাসন দিয়ে পাচ্ছি
ফিরে ফিরে আনা কেউ দিতে পারবে না ওটা, কিন্তু তাকে আমরা কতটুকু রেসপেক্ট দিলাম।
কত দিতে পারি। তার তিনটে ছোট ভাই আছে, মা বাচ্চাটার দায়িত্ব নিয়েছে, বোন আছে, বোনের পরিবারটা আছে। এই তো এই তো সেই ছোট বাচ্চাটা, তোমরা সবাই তাকে চেনো। এখন আমার কথাটা হলো যে সেইটুকু নিশ্চয়তা আর সেইটুকু সিকিউরিটি যেন আমরা দিতে পারি, বাচ্চাগুলো যেন লেখাপড়া করতে পারে এবং আমরা দেশটাকে যেন একটু নিরাপদ করতে পারি বাচ্চাগুলোর ভবিষ্যতের কথা ভেবে। এটা হচ্ছে আমার জায়গা থেকে আমার চাহিদা। আমি এই এগারোটা শহীদ মেয়েদের ওপরে ডিটেল গভীরভাবে পর্যালোচনা বলবো না, গবেষণাধর্মী বলতে পারি। আমরা এটাকে একত্র করে একটা কি বলবো পাবলিকেশন, সংকলন আমাদের মন্ত্রণালয় থেকে বের করব। আমরা আমাদের মেয়েদেরকে হারিয়ে যেতে দেব না। এই কথাটা বারবার বলছি কারণ মেয়েরা অনেক বীরত্বের গাথা তাদের আছে, কিন্তু সেই কাহিনীগুলো সামনে আসে না। তা আমি মনে করছি আমার দায়িত্ব হচ্ছে এটাকে বাঁচিয়ে রাখা। আরেকটা ছোট্ট বিষয় যে পরিবারগুলোকে এই ভাতাকে কেন্দ্র করে নানান জটিলতা আছে, সেই জটিলতাগুলো আমরা নজরে দিচ্ছি। রাষ্ট্রের একটা, সরকারের একটা খুব পরিষ্কার জায়গা আছে, ভাবনা আছে, এবং সেই জায়গাটাতে আমরা কোনো শহীদের শিশু তাকে প্রাধান্য দিতে চাই, তার অভিভাবক যে তাকে যত্ন নিয়ে বড় করবে তার তাকে আমরা মাথায় রাখতে চাই, এবং তার পরিজনদেরকে যারা হকদার তাদেরকেও আমরা ভুলতে চাই। কিন্তু এই নীতিমালার ভেতরে আমরা ভেবেছি এবং আমাদের যে প্রশাসন আছে তারা খুব ন্যায্যতার সাথে সুন্দরভাবে এই কাজটি করছে। যদি ভুল হয়, ত্রুটি হয়, তোমরা হচ্ছে আমাদের বাড়তি চোখ, তোমরা অবশ্যই আমাদের নজরে আনবে। এটা।